ওমরার শুরু থেকে শেষ পর্যন্ত কি কি কাজ করতে হয় যদি দয়া করে একটু বলতেন ওমরার কাজগুলো খুব বেশি না আমরা মনে করি ওমরা অনেক জটিল কোন কাজ ওমরা পারফর্ম করা এটা খুব সহজ একটা কাজ সর্বপ্রথম কাজ হলো আপনার দেশ থেকে আপনি যখন যাবেন মিকাতে গিয়ে গোসল করে উত্তম রূপে হাতের চুল নখ ইত্যাদি শরীরের চুল নখ ইত্যাদি থাকলে অবাঞ্চিত এগুলো কেটে পরিষ্কার হয়ে ফ্রেশ হয়ে গোসল করে কাপড় সেলাই ছাড়া কাপড় পরবেন পরে পক্ষ থেকে নিয়ত করলে হবে যমুকের পরক তরফ থেকে লব্বাই কা বাস নিয়ত করে ফেললেন এরপরে আপনি রওনা দিবেন সাধারণত বিমানে গেলে মিকার থেকে এহরাম পরা যায় না তাহলে আপনি ঢাকা এয়ারপোর্ট থেকেও পড়তে পারেন অথবা এরামের কাপড় নিয়ে বিমানে ঘোষণা দেয় যে এখন আমরা মিকাত ক্রস করব। তখন আপনি পরে ফেলতে পারেন যদি অল্প সময় পান আর নাহলে এখান থেকে এরামের কাহার পরে থাকলে নিয়তটা তখন করলেন লব্বাই কমরাতান বা শুরু হয়ে গেল এরাম পরা একটা কাজ শেষ এরাম পরার পরে আপনি তালবিয়া পড়বেন লব্বাই কাল্লাহ্মাইক লব্বাই কালা শারি কালা কালাক ইন্নাল হামদা লা শারি কালাক এটা পাঠ করতে করতে আপনি পুরা পথে যেতে থাকবেন পুরুষরা জোরে জোরে পাঠ করবে মহিলারা আস্তে আস্তে বাস দুইটা কাজ হয়ে গেল এরাম পরা গোসল করে উত্তম রূপে মিকার থেকে নিয়ত করা এবং তালবিয়া পড়তে থাকা এরপরে আপনি যখন মক্কা যাবেন হারামের কাছাকাছি যাওয়ার পর হারামে কাবা শরীফ দেখা দেখে শুরুর শুরু পর্যন্ত আপনার পড়তে থাকবে মসজিদে প্রবেশের সময় মসজিদে পড়বেন আদায় করবেন করে ভেতরে ডেকে শুরুতে আগে তপ শুরু করবেন সাতটা চক্কর দিবেন কাবাগরের হাজরা হাসদ পাথরকে পাশে রেখে ডান পাশে সবুজ লাইট ডেকে রেখে বিসমিল্লাহ আল্লাহ আকবর বলে আপনি তব শুরু করবেন সাতবার চক্কর দিবেন সাতবার এই সাতবার চক্করের প্রত্যেক চক্করে আলাদা দোয়া নেই তবে এই চক্কর দোয়া কবুল হয় দারুণ দোয়া কবুলের একটা জায়গা মনে আল্লাহ কাছে যত চাওয়া সেগুলো পেশ করবেন এবং আপনি রোকনেই আমানি বলে কাবার চারটা কোণার একটা কোণাকে অর্থাৎ হাজর আসাদ পাথর যে কোনা তার আগের যে কোনাটা আছে তফ করতে যেটা তার আগে পড়বে ওইটাকে রোকনেই আমানি বলে ওই কোনা থেকে হাজর পাথর কোনা এই দুটার মাঝখানে একটা দোয়া আছে রব্বানা আতিনা ফিদ্দুনিয়া হাসানা অফিল্লা হাসানা হাসানা অকিনা আদাবান্নার আর যেহেতু এটা আপনার তফে জেয়ারা বলে এটা প্রথম তফ অতএব ওমরার তফ এই জন্য আপনি এহরামের কাপড় পুরুষরা ডান পাশের বগলের নিচ দিয়ে দিয়ে বাম পাশে কাদের উপরে ফেলবেন এটা করবেন এটা করে আপনি এই তপটা শেষ করবেন এবং প্রথম চক্করগুলো প্রথম কয়েকটা চক্কর আপনি জোরে দিবেন একটু জোরে জোরে দৌড়াবেন প্রথম তিনটা চক্কর এরপরে বাকি চক্করগুলো আপনি স্বাভাবিক থাকবেন তো এই যে সাতটা দিবেন আপনি প্রত্যেকবার পাথরের কাছে আসলে হাত দিয়ে ইশারা দিয়ে আল্লাহ বলবেন আবার আপনি দোয়া করতে থাকবেন এভাবে সাত চক্কর দিবেন তফ করা শেষ আপনি মাকাম ইব্রাহিমকে সামনে রেখে অথবা হারামের যে কোনো জায়গা দাঁড়িয়ে দু সালাত পড়বেন প্রথম রাকাতে সুরায় কা দ্বিতীয় রাকাতে সুরায় আল্লাহ আর এই নামাজের আগে সম্ভব হলে কাবা ঘরের যে চৌকাট মুলতাজাম বলে ওইটা ধরে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন এরপর দুই রেখাত নামাজ পড়লেন পড়া শেষ জমজম পানি পান করে আপনি সাফা মারোয়া সাই করবেন প্রথমে সাফা পাহাড়ে যাবেন এবং পড়বেন যে ইন্না সাফা ওয়াল মার ওয়াতামিন শাহা ইরিল্লা ফমান হাজ্জাল বাইতা ওয়া তামারা ফালা জুনাহ আলাইহি আইয়াত তাওয়াবা বিহিমা পুরো আয়াত পড়তে না পারলে ইন্না সাফা ওয়াল মারওয়া মিন শাহা ইরিল্লা এটুকু পড়লেও চলবে যে সাফা এবং মারওয়া আল্লাহ নিদর্শনের অংশ এরপর আপনি সাফা পাহাড়ে দাঁড়িয়ে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদা